বিএনপি ক্ষমতায় আসলে শেখ হাসিনার সাজা বাতিল করে দেওয়া হবে। শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হয়েছে সেটা অবৈধ। না, এটা আমার কথা না, এটা আওয়ামী লীগ থেকে বিএনপির হয়ে কিশোরগঞ্জ চার আসনে মনোনয়ন পাওয়া বিশিষ্ট অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা, যিনি অনেকদিন আগে থেকেই আওয়ামী লীগকে ফেরানোর কাজ করে যাচ্ছিলেন।
বিচার যে ট্রাইব্যুনালটাই সঠিক না, সেই ট্রাইব্যুনাল যত বিচারই করুক একদিন না একদিন এটা প্রশ্ন উত্থাপিত।
অবশ্য ওনার আমি কোনো দোষ দেখি না, কারণ কয়দিন আগেই তো বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের লোকজনদের উপর যে মামলা সেগুলো তুলে নেওয়া হবে। বিএনপির মহাসচিব যদি এই কথা বলতে পারে যে মামলা তুলে নেওয়া হবে, তাহলে ওনার দলের হয়ে মনোনয়ন পাওয়া, যাকে সবাই আগাগোড়া আওয়ামী লীগ হিসাবে চিনে, তিনি এই কথা বলতেই পারেন শেখ হাসিনার বিরুদ্ধে যে ট্রাইব্যুনাল রায় দিয়েছে সেটা অবৈধ, বিএনপি ক্ষমতায় আসলে সেই রায় বাতিল হয়ে যাবে। এখানে আমি ভুলের কিছু দেখি না। কিছুদিন আগে এই উল্টাপাল্টা মন্তব্যের জন্য বিএনপির হাইকমান্ড ফজলুর রহমানের যত পদ পদবি ছিল সব স্থগিত করছিল, কিন্তু সবাইকে অবাক করে দিয়া সেই বহিষ্কৃত নেতাকে কিশোরগঞ্জ চার আসনের মনোনয়ন বিএনপি তার হাতে তুলে দিছে। উনি শুধু শেখ হাসিনাকে নিয়ে বইলে ক্ষান্ত দেন নাই, উনি কয়দিন আগে যে মুক্তি পাইল লুৎফর রহমান বাবর এবং সালাম সাহেব, উনাদেরকে নিয়েও সমালোচনা করছে। উনাদের বিষয়ে বলতেছে ওনারা কয়দিন আগে মুক্তি পাইছেন, উনাদেরকে মনোনয়নও দেওয়া হয়েছে এবং হয়তোবা ওনারা মন্ত্রীও হবেন।
আমার তিনজন ফাঁসির আমার দলের বাবর সাহেব এবং সালাম সাহেব দুইজনেই নমিনেশন পাইছে এবং নমিনেশন পায় এমপি হইলে দুইজনেই মন্ত্রী হইব। এটা হলো পরিবেশের উপরে নির্ভর করে। Where there is power there is everything.
অর্থাৎ হাওয়া বদল হতে পারে এমন সম্ভাবনা দেখছেন।
আমার কথাটা শুনেন, ইংরেজিতে একটা কথা আছে, victory has so many fathers, defeat is orphan.
এই মন্তব্যের পরে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে ফজলুর রহমানকে কোনো ওয়ার্নিং দেওয়া হয় নাই। তার মানে আমরা ধরে নিচ্ছি বিএনপি ক্ষমতায় আসলে এভাবেই, মানে শেখ হাসিনার রায় বাতিল করেই সংস্কারের যে কথা বলে সেই সংস্কার তারা করবে। এই হইল বিএনপি সংস্কারের নমুনা। যখন সবাই মিলে সমালোচনা করবে তখন দল থেকে বহিষ্কার করবে এবং কিছুদিন পরেই তাদের হাতে মনোনয়ন তুলে দিবে। জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে সেই জুলাই অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কার এভাবেই বিএনপি বাস্তবায়ন করবে। ধন্যবাদ সবাইকে।